বাড়ির রান্নার LPG gas বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছিল দীর্ঘদিন ধরে। সেই অভিযোগের সুরাহা করতে গ্রাহকদের আধার কার্ড নাম্বার এবং বায়োমেট্রিক যুক্ত করার কাজ শুরু করেছিল পেট্রোলিয়াম মন্ত্রক 2023 সালের ডিসেম্বর মাস থেকে। যদিও এই ধরনের অভিযোগ বৃদ্ধি পাওয়ার প্রবণতার কারণ হিসাবে নজরদারির অভাবকেই দায়ী করেছে এলপিজি ডিস্ট্রিবিউটররা। তাদের বক্তব্য, পেট্রোলিয়াম মন্ত্রক ডিজেল, পেট্রোল বা এলপিজি বরাদ্দ করে ঠিকই, কিন্তু সেই বরাদ্দ কোন রাজ্যে কিভাবে ব্যবহার করা হচ্ছে তার উপর কোনো নজরদারি নেই। তাই গৃহস্থালির জন্য বরাদ্দ এলপিজি বাণিজ্যিক ক্ষেত্রে যত্রতত্র ব্যবহার করা হচ্ছে। এই অভিযোগের কারণেই গ্রাহকদের আধার কার্ড নাম্বার সহ বায়োমেট্রিক যুক্ত করার কাজ হচ্ছে। সব তথ্য হাতে পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ করবে পেট্রোলিয়াম মন্ত্রক। যদিও ভর্তুকি পাওয়া উপভোক্তাদের এমনিতেই এলপিজি সংযোগের সঙ্গে আধার সংযুক্তি রয়েছে, তবে এলপিজির ব্যবহার কোথায় কিভাবে হচ্ছে তা কৌশলে জানতেই তার সঙ্গে বায়োমেট্রিক যুক্ত করা হচ্ছে। যাবতীয় তথ্য হাতে এলে প্রযুক্তিকে কাজে লাগিয়ে তা জানা যাবে অনেক সহজেই। তবে কোনো গ্রাহক যদি গিভ আপ ফর্ম ভর্তি করে সিলিন্ডার পিছু 19 টাকা ভর্তুকি ছেড়ে দেন, তাহলে সংশ্লিষ্ট গ্রাহকের বায়োমেট্রিক করানো বাধ্যতামূলক নয় বলে অনেকেই জানাচ্ছেন। কিন্তু পেট্রোলিয়াম মন্ত্রকের ইঙ্গিত বোঝার পরেই ডিস্ট্রিবিউটরেরা নিজের উদ্যোগেই গ্রাহকদের LPG gas সংযোগের সঙ্গে বায়োমেট্রিক যুক্ত করার জন্য ডেকে পাঠাচ্ছেন। তাদের একাংশের বক্তব্য, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এলপিজি সংযোগ রয়েছে, কিন্তু যার নামে সংযোগ তিনি হয়তো বেঁচে নেই। সেই তথ্য বা নথি তাদের কাছে সংশ্লিষ্ট ব্যক্তির পরিবারের লোকেরা জমা দেননি। তার মধ্যে বেশ কিছু সিলিন্ডার বাণিজ্যিক কাজে ব্যবহার করা হচ্ছে। এই ব্যাপারটি খতিয়ে দেখতেই গ্রাহকদের ডেকে বায়োমেট্রিক করানো হচ্ছে। গত 9 জুলাই নিজের এক্স হ্যান্ডেলে পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী বলেছেন, তেল বিপণন সংস্থাগুলি এলপিজি গ্রাহকদের জন্য eKYC আধার যাচাইকরণের উদ্যোগ নিচ্ছে, যাতে ভুয়ো গ্রাহকদের ছাঁটাই করা যায়। এমন এলপিজি সিলিন্ডার সংযোগ সাধারণ গ্রাহকদের নামে নেওয়া আছে যে সিলিন্ডারগুলি ব্যবহার করা হচ্ছে কোনো বাণিজ্যিক কাজে। গত 8 মাস ধরে এই কাজ চলছে বলেও তিনি জানিয়েছেন। ব্যক্তিগত LPG gas বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার করে ধরা পড়লে সংশ্লিষ্ট ডিস্ট্রিবিউটরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে পেট্রোলিয়াম মন্ত্রক। তবে ওই পোস্টেই পেট্রোলিয়াম মন্ত্রী আরও জানিয়েছেন, রান্নার গ্যাসের আধার কার্ড নাম্বার সংযুক্তিকরণের কোনো সময়সীমা নেই। যে কেউ এলপিজি ডিস্ট্রিবিউটরের অফিসে গিয়ে তা করতেই পারেন, কিংবা তেল সংস্থাগুলির মোবাইল অ্যাপের মাধ্যমেও আধার সংযোগ করাতে পারেন। বাড়িতে সিলিন্ডার দিতে আসা কর্মীদের থেকেও তা করতে পারেন। তবে আধারের সঙ্গে বায়োমেট্রিক যুক্ত করার ক্ষেত্রে এলপিজি ডিস্ট্রিবিউটরের কাছে যেতেই হবে। অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটরস ফেডারেশনের সহসভাপতি বিজন বিশ্বাস অবশ্য ঘরোয়া এলপিজি রান্নার গ্যাসের বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার রুখতে পেট্রোলিয়াম মন্ত্রকের এই উদ্যোগ যথেষ্ট নয় বলেই মনে করেছেন। তিনি যা বলেছেন তা কোট আনকোট বললাম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বলতে পারি যে 70% ক্ষেত্রে গত 8 মাসে এলপিজি সংযোগের সঙ্গে আধার ও বায়োমেট্রিক যুক্ত করার কাজ সেরে ফেলেছি। তবে এভাবে গ্যাসের কালোবাজারি আটকানো সম্ভব নয়, তার আগে সুষ্ঠু নীতি তৈরি করা উচিত। উজ্জ্বলা গ্যাস যোজনায় 300 টাকা ভর্তুকি দিয়ে বছরে 12টি গ্যাস সিলিন্ডার পাওয়া যায়। যাদের এই সুযোগ দেওয়া হচ্ছে তাদের এলপিজি সিলিন্ডার কেনার ক্ষমতা নেই, তাই তারা সরকারি ভর্তুকির সুবিধাটুকু নিচ্ছেন। তারপরে নিজেদের ব্যক্তিগত গ্যাস সিলিন্ডারগুলি বাণিজ্যিক ক্ষেত্রে কাজে লাগানোর জন্য বিক্রি করে দিচ্ছেন। আবার বহু ক্ষেত্রে মৃত ব্যক্তির নামে বছরের পর বছর এলপিজি গ্যাস বুক করে বাণিজ্যিক ক্ষেত্রে চালানো হচ্ছে। পেট্রোলিয়াম মন্ত্রকের আগে এই বিষয়ে নজর দেওয়া উচিত।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।